জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে রংপুরে আবু সাঈদ হত্যা ও ঢাকার আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানো মামলার আসামিদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। সকালে আলোচিত দুই মামলার আসামিদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। আবু সাঈদ হত্যার যে আসামিদের হাজির করা হয়েছে তারা হলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, পুলিশের সাবেক ASI Amir Hossain, constable Sujan Chandra Roy ও ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী। এদিকে জুলাইয়ে আশুলিয়ায় হত্যার পর ৬ জনের মরদেহ পোড়ানোর মামলায় সাবেক পুলিশ কর্মকর্তা আবদুল্লাহিল কাফিসহ ৮ আসামিকেও ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এ বিষয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ, কথা বলবো তার সাথে। মিজান, আমাকে নিশ্চয়ই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ সাথী।
দুইটি আলোচিত মামলার আসামিদের ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে, এ বিষয়ে আপনার কাছে সবশেষ কি তথ্য আছে বিস্তারিত জানাবেন।
সাথী, আপনি যেমনটি জানালেন যে আশুলিয়া হত্যা মামলায় যে আব্দুল্লাহিল কাফি সহ ৮ আসামিকে যে হাজির করা হয়েছে, যে অন্যান্য আসামি তাদের নামগুলো যদি আপনার মাধ্যমে দর্শককে জানাই, তারা হচ্ছেন যে ঢাকা জেলার পুলিশের সাবেক অতিরিক্ত পুলিশ সুপার সাভার সার্কেলের মোহাম্মদ শহীদুল ইসলাম, তৎকালীন ওসি AFM Sayed, DB পরিদর্শক মোহাম্মদ আরাফাত, এসআই মালেক ও কনস্টেবল মুকুলকেও কিন্তু আশুলিয়ায় ৬ জনকে পোড়ানোর মামলায় কিন্তু হাজির করা হয়েছে। আপনি জানেন যে এই মামলায় কিন্তু এরই মধ্যে ট্রাইব্যুনালে ১৭৩ পৃষ্ঠার আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে প্রসিকিউশনের পক্ষ থেকে এবং সেক্ষেত্রে ৮ জন আসামি কিন্তু এখনো পলাতক থাকায় তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছিল এবং সেই গ্রেফতারি পরোয়ানার সবশেষ যে তথ্য, সেই তথ্য হয়তো আজকে ট্রাইব্যুনালে উপস্থাপন করা হবে রাষ্ট্রপক্ষ থেকে এবং এরপরে কিন্তু এই মামলায় যে পলাতকদের বিরুদ্ধে আইনজীবী নিয়োগের যে আনুষ্ঠানিক প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে কিন্তু মামলার পরবর্তী যে বিচারিক কার্যক্রম, সেই বিচারিক কার্যক্রম হয়তো এগিয়ে যাবে।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
কিভাবে কিন্তু আবু সাঈদ হত্যা মামলাটি, যেটি হচ্ছে জুলাই আগস্টের আন্দোলনের অন্যতম হত্যা মামলা এবং বলা হয় যে জুলাই গণ অভ্যুত্থানের শহীদের প্রতীক হিসেবে আবু সাঈদকে বলা হয়, সেই মামলায় কিন্তু আপনার ২৬ জন আসামি পলাতক রয়েছে এবং সেই ২৬ জন আসামি পলাতকদের বিরুদ্ধেও কিন্তু গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে এবং আজকে কিন্তু সবশেষ তাদের সেই গ্রেফতারি পরোয়ানার আপডেটটি কি সেটি কিন্তু প্রসিকিউশনের পক্ষে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর এই আদালত রয়েছে ট্রাইব্যুনাল ২, সেখানে উপস্থাপন করা হবে এবং এরপরে কিন্তু তাদের বিষয়ে একটি সিদ্ধান্ত ট্রাইব্যুনালের মধ্য দিয়ে আসবে। এবং এই দুটো মামলা নিয়ে কিন্তু রাষ্ট্রপক্ষ থেকে বলা হয়েছে যে তারা চেষ্টা করছেন যে দ্রুত গতিতে যাতে এই দুটো মামলার বিচারিক কার্যক্রম এগিয়ে যায় এবং সেক্ষেত্রে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের স্বজনদের যে প্রত্যাশা বিচারিক কার্যক্রমের।
চূড়ান্ত সুফল তারা দেখতে চান যে কিংবা বিচার দেখতে চান, সে বিষয়টিতে কিন্তু রাষ্ট্রপক্ষ দিনরাত কাজ করছেন বলেও জানিয়েছেন। এবং এরই মধ্যে কিন্তু আমরা দেখেছি যে প্রসিকিউশনও কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হয়েছে। কিছুক্ষণের পরই হয়তো বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের যে বিচারিক প্যানেল, সেখানে বিচারিক কার্যক্রম শুরু হবে। তার পরবর্তীতে কি কি সিদ্ধান্ত হয় সেগুলো আপনার মাধ্যমে পরবর্তীতে আবার আমরা জানিয়ে দেব। এই ছিল দুটো মামলার সবশেষ তথ্য। ফিরে যাচ্ছি স্টুডিওতে সাথে আপনার কাছে।
ধন্যবাদ মিজান।